হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি এখন আমার ভাগনার বাড়িতে, কারণ আজকে ওর বার্থডে, তো সেই উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে। এখন ও কেক কাটবে, চলো ওর কেক কাটার ভিডিওটা আমরা দেখে নিই। তো তোমরা বার্থডে বয়কে দেখলে, ওইটাই ছিল আমাদের ভাগনা বিট্টু, আর এটা বিট্টুর মা মানে আমার ননাস। তো কেক কাটা হয়ে যাওয়ার পর দিদি সবাইকে কেক আর চিপস খেতে দিচ্ছিল। তো তোমরা দেখছো বার্থডে বয় অনেক কাজ করছে, খুব ব্যস্ত বার্থডে বয়। তো বার্থডে বয় আমাদের সবাইকে ব্লু লেগুন জুস দিচ্ছে খেতে।
নে নে ও একটা চিপস।
ভাগনার জন্মদিনে ফ্যামিলির সবাই মিলে একসাথে হয়েছি, আর ফ্যামিলির সবাই মিলে একসাথে হলে যা হয়, সবাই মিলে অনেক আড্ডা মারলাম, অনেক মজা করলাম। তারপরে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য খেতে বসে পড়েছিলাম। আর বিট্টুর জন্মদিন উপলক্ষে দিদি আর জামাইবাবু খাবারের ব্যবস্থা করেছিল। তো সবার প্রথমে দিয়ে দিয়েছিল প্লেট, তারপর দিয়ে দিয়েছিল জল, তারপরে দিয়ে দিল স্যালাড, আর স্যালাডটা দিচ্ছিল আমাদের বাবাই। তারপরে সবার প্রথমে চলে এলো চিকেন কাবুলি রোল। এই চিকেন কাবুলি রোলটা আমি ফার্স্ট টাইম খেলাম, টেস্টটা দারুণ ছিল। আমার নন্দায়ের ক্যাটারিংয়ের প্রত্যেকটা খাবারই দারুণই হয়। তারপরে চলে এলো মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমি নিজেও খাচ্ছি, আমার মেয়েকেও খাওয়াচ্ছি। আর এদিকে বাবা মেয়েকে দেখে, মেয়ে বাবাকে দেখে, দুজন দুজনকে দেখে ভ্যাংচাচ্ছে আর নাচ করছে। আর বিট্টুর জন্মদিন ছিল আট তারিখে, ভিডিওটা আজকে আমি এডিট করেছি, তাই আজকে ভিডিওটা আমি পোস্ট করলাম। আর সবার শেষে চলে এলো আমের চাটনি, পাঁপড় আর পায়েস। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবারও সবাই মিলে গোল করে বসেছি ছাদের মধ্যে। তো এটা আমার সেজো নন্দাই আমাদের সবাইকে গান করে করে শোনাচ্ছিল। জ্যামু খুব ভালো গান করে।
यम्मा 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 ये खूबसूरत समा, बस आज की रात है जिंदगी, कल हम कहाँ तुम कहाँ।
দারুণ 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 দারুণ। আমরা সবাই ছাদ থেকে দিদিদের ঘরে চলে এসেছি। দিদি আমাদের সবাইকে ডেকে নিয়ে এসছে। বিট্টু বার্থডেতে কী কী গিফট পেয়েছে সেগুলো বিট্টু খুলবে, আমরা সবাই দেখব।
খুব সুন্দর।
সব এখন বসে বসে গিফট দেখছে, দারুণ দারুণ,
হ্যাঁ, আগে হলে পরে।
সব গিফট দেখছে।
না না ঠিক আছে, এমনি গণেশ ভর্তি আছে।
দিয়া
হবে এটা তোর হবে।
হ্যাঁ ওই বেশি
কি হবে না না
বান্ডি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই তো ডার্ক চকলেট, ডার্ক চকলেট।
এটা প্রচুর মা দিয়েছে।
পারফিউম বেলাবিটা পারফিউম এবি এবি এটা খুব ভালো, সুন্দর গন্ধ।
মারাত্মক গন্ধ একটা আছে,
হ্যাঁ এই তো
সবসময় চলাফেরা করে।
গণেশটা।
আমাদের
বাহ,
বার করি বার করি।
মায়ের কাজে আসবে ভালো। সুন্দর।
বন্ধু।
ও টাকাগুলোও গিফট পেয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। সবাইকে টাটা, গুড নাইট।